হ্যালো, তো আজকে যে টপিকটায় আমি কথা বলবো, এই টপিকটা অ্যাকচুয়ালি খুব ওয়েল নোন একটা টপিক, মানে এটা সবার জানা উচিত, এটা খুব ইম্পর্টেন্ট সবার জানা। তো ঘটনাটা হয়েছে যে আমার কাছে আমার এক ক্লায়েন্ট আসেন, তো ওনার একটি ডিজায়ার গাড়ি আছে, তো এবার ওটার ইন্স্যুরেন্সের জন্য, তো ইন্স্যুরেন্সটার অ্যাকচুয়ালি লাস্ট ডেট ছিল ডিসেম্বরের দু তারিখে, মানে দোসরা ডিসেম্বর টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে লাস্ট ডেট আছে। ওকে, উনি আমার কাছে মোটামুটি বেশ কিছুদিন আগে, প্রায় ধরে রাখুন ওই তেইশ চব্বিশে নভেম্বর নাগাদ উনি আমার কাছে আসেন। টোটাল বিষয়টা উনি আমাকে বলেন যে এরকম এরকম আছে, ভালো কথা। আমি দেখে ওনাকে কিন্তু একটা রেট দিই, ঠিক আছে, এবং সেটা একদম ডিসেন্ট রেট, ওনার খুব পছন্দ হয়। উনি একদম আমাকে ফাইনাল বলেন যে আমার আজকের থেকে মোটামুটি এক থেকে দুদিন পরে আমি আপনাকে পেমেন্ট পাঠিয়ে দেবো, আপনি আমার পলিসিটা করে দেবেন। তো তারপরে ঠিক মানে ওটা বলার ছ থেকে সাত দিন পরে ওনার হয়তো কোনো মানে টাকার সমস্যা ছিল, অবশ্যই হতে পারে মানুষের। ছ থেকে সাত দিন পরে উনি আমাকে ফোন করে যে ম্যাডাম আজকে সকালবেলা মানে আপনাকে ফোন করলাম, আমি আজকে করাবো পলিসিটা, তো আপনি একটু দেখে নিন, দেখে আমাকে তাহলে বলুন, আমি টাকাটা পাঠাবো। তো ওনার যখন আমি পলিসিটা করানোর জন্য দেখছি, তো তখন দেখছি অলরেডি দেখাচ্ছে যে পলিসিটা করা হয়ে গেছে, ঠিক আছে, এবং শ্রীরাম থেকে করা হয়েছে, ঠিক আছে। তো নামটা, এই যে ফাইন্যান্সারের নামটা আমি ইচ্ছা করেই আমাকে নিতে হলো বোঝানোর জন্য, নাহলে আমি দেখুন আমি যে ভিডিওগুলো করি সেগুলো হচ্ছে আমার ক্লায়েন্ট যতজন আছেন এবং আমার পরিচিত মানুষ যারা আছেন তাদেরকে এটা বোঝানোর জন্য যে তারা যাতে সমস্যার থেকে দূরে থাকতে পারে, ঠিক আছে। তো এবার কি হয়েছে, শ্রীরাম থেকে আপনার ওই পলিসিটা করানো হয়েছে এবং সাথে সাথে আমি কি করলাম, আমার কাছে এই অথরিটি দেয়া আছে, ঠিক আছে, যে আমি যে কোনো পলিসি নাম্বার দিয়ে সেই পলিসি কপি কিন্তু অ্যাক্সেস করতে পারি। তো আমি পলিসি কপিটা অ্যাক্সেস করলাম এবং ওটা পাসওয়ার্ড প্রোটেক্টেড ছিল, পাসওয়ার্ড দিয়ে আমি দেখলাম। আমি পলিসি কপিটা আপনাদের দেখাবো, স্ক্রিনে দেখাবো আপনাকে, আমার ল্যাপটপের স্ক্রিনে, মানে ডেস্কটপের স্ক্রিনে, যে এরকম ব্যাপার, ঠিক আছে। তো আমি সাথে সাথে ওই দাদাকে পাঠালাম এবং পাঠানোর সাথে সাথেই আমি কিন্তু ওনাকে ফোন করলাম যে দাদা এরকম দেখাচ্ছে। উনি বলছে না ম্যাডাম আমি তো কিছু করিনি, আমি তো আপনার সাথে করাবো, এটা ফাইনাল করে আসলাম, করে আসার মানে এই কথাটা বলার পরেও আমি এরকম কাজ কেন করব।
আমি বললাম, দাদা এরকম দেখাচ্ছে, আপনি দেখুন, এটা আপনার পলিসি কপি, এই ব্যাপার। এবার যেটা ঘটনা হয়েছে সেটা আমি আপনাদের ডিসক্লোজ করছি, এটা আমি অলরেডি জানি। শ্রীরামের ফাইন্যান্স যখন কোনো গাড়িতে করা হয়, তখন কাগজপত্রে যখন সাইন করা হয়, ওই সাইন করানোর সময় টার্মস অ্যান্ড কন্ডিশনে একটা কথা লেখা থাকে। কথাটা হচ্ছে এরকম যে যতদিন আপনার লোন চলবে শ্রীরামের সাথে, ততদিন অবধি আপনার ইন্স্যুরেন্স ওরা করিয়ে দেবে এবং আপনাকে না জানিয়ে। তো উনি তো খুবই বীতশ্রদ্ধ হয়ে যায় যে আমাকে না বলে এরকম আমার পলিসি অটোমেটিকলি করিয়ে নিয়েছে। এবং সব থেকে যেটা ভয়ানক বিষয় এখানে বলার সেটা হচ্ছে, পলিসি কপিটা তো আমি আপনাদের দেখাবই, পলিসি কপিতে দেখা যাচ্ছে ভ্যালুয়েশন আছে একদম কম, মানে যেটা থাকা উচিত তার থেকে একেবারে কম। আচ্ছা, তারপরে পলিসিতে আপনার পনেরো লাখ টাকার একটা কভারেজ নেওয়া আছে মালিকের জন্য, তো সেক্ষেত্রে যে নমিনি, নমিনিও কিন্তু অ্যাড নেই। আচ্ছা, তৃতীয় কথা হলো রেট, যে রেটটা আছে মানে ওই ভ্যালুয়েশন রেখে দেখুন, একটা গাড়ির ইন্স্যুরেন্সের রেট তো ডিপেন্ড করে অনেক কিছু মেথড, মানে অনেক কিছুর বেঞ্চমার্কের ওপরে, ঠিক আছে? তো সেক্ষেত্রে ভ্যালুয়েশনটাও একটা ইম্পর্টেন্ট, ভ্যালুয়েশন যত বাড়ানো হবে রেটটাও সেরকম বাড়বে। তো ভ্যালুয়েশনটা এখানে কম কিন্তু রেটটা ওরকম বেশি। মানে আমি ওনাকে রেট দিয়েছিলাম পাঁচ হাজার দুশো পঁয়তাল্লিশ টাকার, এবং ওনার ওই সেম পলিসিটা মানে ভ্যালুয়েশন কমিয়ে একদম ইয়ে করে আপনার আসছে কিন্তু ওই আট হাজার চারশো নব্বই টাকা। এবার এই টোটাল বিষয়টা আমি আপনাদের দেখাবো এবং তারপরে আমি যেটা বলতে চাইছি সেটা আপনাদের আমি বলবো। তো আমি যদি এইটা হচ্ছে ওনার পলিসি কপি, ঠিক আছে, যেটা শ্রীরাম থেকে ওনাকে না জানিয়ে করে দেওয়া হয়। পাসওয়ার্ডটা আমি স্কিপ করছি। তো এটা হচ্ছে ওনার ওই শ্রীরামের পলিসিটা, ঠিক আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন গাড়ির আইডিভি মানে ভ্যালুয়েশন কত আছে, এক লক্ষ একষট্টি হাজার একশো আটষট্টি টাকা, ওকে। এবং প্রাইস কত আছে পলিসিটার প্রাইস আট হাজার চারশো নব্বই টাকা। এবং পলিসিতে এই যে আপনার ওনারের কভারেজ যেটা নেওয়া আছে, ঠিক আছে, পিএ ওনার ড্রাইভার, তো পলিসিতে কোনো নমিনি কিন্তু অ্যাড নেই। মানে যদি ওনার অ্যাক্সিডেন্ট হয় এবং উনি বলতে নেই মারা যান বা কোনো রকম কোনো বড়সড় ক্ষয়ক্ষতি হয়, তাহলে এই যে পনেরো লক্ষ টাকার পিএ ওনার ড্রাইভারটা ওনার পলিসিতে দেয়া আছে, সেটা কার কাছে যাবে সেটা কিন্তু ডিসাইডেড না, এই পলিসি অনুযায়ী কিন্তু দেখে বলা যাচ্ছে না, যে নমিনিকে, ওনার ওনার নমিনিকে। তো এই হচ্ছে ঘটনা।
গাড়িটার আগের পলিসি কপিটা যদি আমি দেখাই, এটা হেজি আছে যদিও, সেখানে গাড়ির ভ্যালুয়েশন আছে দু লক্ষ সত্তর হাজার। তাহলে দু লক্ষ সত্তর হাজার যদি আগের বছরের ভ্যালুয়েশন হয়, এই বছরের ভ্যালুয়েশন কি করে আপনার এক লক্ষ একষট্টি হাজার হতে পারে? রেজিস্ট্রেশন নাম্বারটা আমি ডিসক্লোজ করছি না। গাড়িটা দেখুন তেরো সালের।
আমার বক্তব্য হলো তেরো সালের একটা ডিজায়ার গাড়ি, সেটার ভ্যালুয়েশন এর আগের বছর দু লক্ষ সত্তর রাখা হয়েছে মানলাম। তো নর্মাল স্ট্যান্ডার্ড রেটও যদি আমরা মেনটেন করি, টেন পার্সেন্ট ডিডাক্ট করে সেটা আসে two lakh forty three thousand. তো how it is possible যে সেটা এক লক্ষ একষট্টি হাজার ভ্যালুয়েশন করে দেয়া যায়? মানে তেরো সালের ডিজায়ার গাড়ির মার্কেট ভ্যালু যদি ক্যালকুলেট করা হয় সেটা কি এক লক্ষ একষট্টি হাজার? আমাকে প্লিজ কমেন্ট করে জানান যে আমি ঠিক বলছি না ভুল বলছি কথাটা। তো এক লক্ষ একষট্টি হাজার নিশ্চয়ই ভ্যালুয়েশন হতে পারে না, বাট ইন্স্যুরেন্স কোম্পানির থেকে কিন্তু এটা করে দেওয়া হয়েছে। পরবর্তীকালে কি সমস্যা হতে পারে? ধরুন উনি আবার নতুন কোথাও মানে এই লোনটা ফোরক্লোজ করে নতুন কোথাও লোন নিতে গেল, তো সেক্ষেত্রে যেটা অ্যাকচুয়ালি ইন্স্যুরেন্সে আইডিবি থাকে সেই অ্যামাউন্টটার থেকেও দশ থেকে কুড়ি হাজার টাকা কমিয়ে ফাইন্যান্সার বা ব্যাংক লোন করে দেয়। তো সেক্ষেত্রে এক লক্ষ একষট্টি হাজার যদি গাড়ির ভ্যালুয়েশন থাকে তাহলে সেক্ষেত্রে হয়তো দেড় লাখ টাকা পর্যন্ত ওনার লোন হবে। এটা একটা। দ্বিতীয় ইম্পর্ট্যান্ট কথা হচ্ছে এটা একটা লিমিটেশন থাকে, ঠিক আছে? মানে এই ভ্যালুয়েশনটা হচ্ছে লিমিটেশন, এই টাকাটা পর্যন্ত ইন্স্যুরেন্স কোম্পানি ওনাকে দেখবে যদি ওনার কোনো ক্লেম আসে। তো যে কোথায় দু লক্ষ তেতাল্লিশ হাজার আর কোথায় এক লক্ষ একষট্টি হাজার, মানে যদি ক্লেম আসে তাহলে ওই একষট্টি এক লক্ষ একষট্টি হাজার পর্যন্তই ওনার হচ্ছে লিমিট, ওনার বাইরে কিন্তু আর উনি কোনো ফেসিলিটি পাবে না, ঠিক আছে? তো এরকম অনেকগুলো বিষয় থাকে যে বিষয়গুলো ইম্পর্ট্যান্ট ইন্স্যুরেন্সে ভেরি ভেরি। আমার আপনাদেরকে এটাই বলার যে এই যে পলিসি কপিটা দেখলেন যে ভ্যালুয়েশনটা কম আছে এক লক্ষ একষট্টি হাজার, তারপরে নমিনি অ্যাড নেই, রেটটা বেশি আছে, এবং ধরুন ওনার আগের পলিসি যেটা অনগোয়িং চলছিল সেই পলিসিতে উনি কোনো ক্লেম করলো, এবার এই পলিসিটা করার সময় ফাইন্যান্স কোম্পানি তো ওনাকে জিজ্ঞাসা করেনি যে আপনার ক্লেম হয়েছে কি হয়নি, ওনাকে কিন্তু এনসিবি ডিসকাউন্ট দিয়ে দিয়েছে। এনসিবির মানে কি, আপনি ক্লেম না করলে একটা ডিসকাউন্ট পাবেন, সেটা কিন্তু দিয়ে দিয়েছে। যদি উনি ক্লেম করতেন এই পলিসিটায় দেখা যেত উনি এনসিবি পেয়েছেন এবং সাথে সাথে কিন্তু ওনার কাছে নোটিশ আসতো বা নোটিশ আসতো না, যখন উনি ক্লেম করতেন তখন কিন্তু ওনার ক্লেমটা এই ছোট্ট বিষয়ের জন্য রিজেক্ট হয়ে যেতে পারতো। তো আমি এটাই বলতে চাইছি, এনার বিষয়টা যেহেতু আমি দেখলাম সাথে সাথে এনাকে অ্যাওয়ার করলাম এবং ইনি আমার কাছ থেকে তারপর আবার পলিসি করালেন, পলিসি করিয়ে সেই পলিসিটা নিয়ে গিয়ে উনি আবার শ্রীরামের কাছে গেছেন যে যাতে ওনার ওই শ্রীরামের পলিসিটা ক্যান্সেল করানো হয়। তো এটা ওনাকে উনি জানতে পারলেন, তাই উনি কিন্তু এই মানে জিনিসটা করলেন, ঠিক আছে। কিন্তু যারা জানেন না, যারা শ্রীরাম থেকে এরকম ইয়ে করাচ্ছেন, ফাইন্যান্স করাচ্ছেন, তাদের কিন্তু এরকম অটোমেটিকলি করে দিচ্ছে এবং অটোমেটিক করা। দেখুন আমার উদ্দেশ্যটা কিন্তু এটা না যে সবসময় আমার কাছ থেকেই আপনাকে ইন্স্যুরেন্স করাতে হবে, তাই আমি ভিডিওতে এই কথাটা ডিসক্লোজ করছি, সেটা কিন্তু একদমই না। আমি এটাই বলতে চাইছি যে একটা মানুষ ধরুন জানছে না, ফাইন্যান্স কোম্পানি থেকে ফাইন্যান্স নিয়েছে এবং অটোমেটিকলি ওরা ইন্স্যুরেন্স করে দিচ্ছে, কিন্তু ইন্স্যুরেন্সটা যেটা করাচ্ছে সেটা তো সঠিক করুক, সেটায় ভ্যালুয়েশন কম, রেট অত বেশি, নমিনি অ্যাড নেই, আচ্ছা ক্লেম হচ্ছে না করছে মানে এনসিবি ডিসকাউন্ট সেটা মানে জেনে বুঝে দেওয়া হচ্ছে না, মানে অটোমেটেডলি জেনারেট হয়ে ওই পলিসিটা কিন্তু হয়ে যাচ্ছে। দেখুন, আমি বারবার বলেছি, আমার সাথে যারা কাজ করান তাদেরকে আমি বলি, আমার অফিসে যারা আসেন সেই দাদাদের বলি, সবাইকেই একই কথা বলি। এবং এখন এই যে আমি ভিডিওটা করছি, ভিডিওর মাধ্যমে যাদের আমি যাদের সাথে কথা বলছি তাদেরকেও আমি একই কথা বলবো, ইন্স্যুরেন্স কিন্তু ওই আলু পটল কেনার মতো জিনিস না। ইন্স্যুরেন্সের ছোটো ছোটো টার্মও ইম্পর্টেন্ট, এই কারণে ইম্পর্টেন্ট কারণ এটা হচ্ছে একটা এগ্রিমেন্ট কপি, যেই এগ্রিমেন্টটা আপনার সাথে ইন্স্যুরেন্স কোম্পানির হচ্ছে। এই এগ্রিমেন্ট কপিতে যদি একটু ভুলচুক থাকে তাহলে কিন্তু সমস্ত ইন্স্যুরেন্স কোম্পানি বসে থাকে ক্লেম রিজেক্ট করার জন্য, সেটা যে ইন্স্যুরেন্স কোম্পানি হোক না কেন। একদম টু বি ভেরি অনেস্ট আমি বলছি, আমার এই ভিডিওটা যদি কোনো ইন্স্যুরেন্স কোম্পানিও দেখে, ঠিক আছে, তবুও আমি কিন্তু একই কথা বলবো, কারণ ইন্স্যুরেন্স কোম্পানি পাঁচ হাজার ছ হাজার টাকার বিনিময়ে আপনার দু থেকে তিন লাখ টাকার লাইবিলিটি নিতে চলেছে, তো এটা তো কেউই চায় না। তো সেক্ষেত্রে তারা বসে থাকে এটাকে রিজেক্ট করার জন্য। তো সেক্ষেত্রে ছোটোখাটো বিষয়ে পরবর্তীকালে গিয়ে অনেক বড় কিন্তু সমস্যা হয়ে দাঁড়ায়। তো আমার এটাই বলার আপনাদের কাছে যে যখনই কাজ করাবেন জেনে বুঝে করাবেন, এবং যদি আপনি আমার শিল্ডের মধ্যে আসেন, মানে ফিপসের থেকে কাজ করান, আমার কাছ থেকে কাজ করান, তাহলে আপনি অলওয়েজ সুরক্ষিত, এইটুকুনি আমি গ্যারেন্টি দিতে পারি, যদি না আপনার নিজের দোষ থাকে, ঠিক আছে। কারণ আমার কাছে সব কিছু ডিসক্লোজ করে দেওয়ার পরে যদি সেটা আমার আয়ত্তের মধ্যে থাকে তাহলে আমি অবশ্যই আপনার জন্য কিন্তু অলওয়েজ টোয়েন্টি ফোর আওয়ার আছি, আপনার পাশে দাঁড়ানোর চেষ্টা করব, এটাই হচ্ছে ব্যাপার। তো ধন্যবাদ। এর পরবর্তীকালে এরকম আরও অনেক ঘটনা নিয়ে আসবো যেগুলো নিত্য নৈমিত্তিক আমার কাছে আসে, সমস্যা আসে, সমস্যাগুলোর সমাধান হয় ফিপসের হাত ধরে। তো ধন্যবাদ আপনাদের সবাইকে এইভাবে পাশে থাকার জন্য।